জোয়ারের পানি এখানে কিছুটা আটকে গেছে, ঠিক ওপাশেই রয়েছে সমুদ্র। বিচের মধ্যে এই সন্ধ্যার সময় পর্যটকেরা এই বিছানাগুলো যে পেতে দেওয়া রয়েছে এগুলোতে তারা বসে বা শুয়ে উপভোগ করছে। কি দারুণ আবহাওয়া! এই আবহ নিশ্চয় আপনার নিশ্চয় আপনার মনকে প্রফুল্ল করবে। বিচের দিকে তাকালেই দেখা যায় সারি সারি রং বেরঙে উজ্জ্বল করা রয়েছে হোটেলগুলো। সে এক অপূর্ব দৃশ্য। CoxsBazar সমুদ্র সৈকতকে যদি উপভোগ করতে চান তাহলে এই সময়টার জন্য আপনার অপেক্ষা করা উচিত।